গৌরীপুরে অজ্ঞাত দুষ্কৃতকারীর হামলায় মুস্তা খান নামে এক কৃষকের ফসল ও গবাদি পশু হুমকির মুখে। গৌরীপুর প্রতিনিধি মোহাম্মদ কামরান হোসেনের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ময়মনসিংহ জেলার গৌরীপুর উপজেলায় অজ্ঞাত পরিচয় দুষ্কৃতকারীদের হামলায় এক কৃষকের ফসল ও গবাদি পশু মারাত্মক হুমকির মুখে পড়েছে। এ ঘটনায় ভুক্তভোগী পরিবার সহ এলাকাবাসীর মধ্যে চরম আতঙ্ক ও উদ্বেগ বিরাজ করছে। জানা গেছে, গৌরীপুর উপজেলার দশ নং শীতলা ইউনিয়নের সাত নং ওয়ার্ডের মনাটি গ্রামের বাসিন্দা মোহাম্মদ মুস্তা খানের তেরো কাঠা জমিতে রাখা দুটি খড়ের স্তূপে অজ্ঞাত পরিচয় দুষ্কৃতকারীরা আগুন লাগিয়ে পুড়িয়ে ছাই করে দেয়। এতে তার ব্যাপক আর্থিক ক্ষতি হয়। এ ঘটনার তিন দিন পর আরও ভয়াবহ ঘটনা ঘটে। দুষ্কৃতকারীরা পরিকল্পিতভাবে মোহাম্মদ মুস্তা খানের গৃহপালিত গরুকে হত্যার উদ্দেশ্যে গোয়ালঘরে কলাপাতার সঙ্গে বিষ মিশিয়ে রেখে যায়। তবে রাতে গরুকে খড় দিতে গিয়ে বিষয়টি নজরে আসে গরুর মালিকের। তিনি দ্রুত বিষ মিশানো কলাপাতা সরিয়ে ফেলায় বড় ধরনের ক্ষতি থেকে রক্ষা পায় গবাদি পশুগুলো। ভুক্তভোগী মোহাম্মদ মুস্তা খান জানান, তার সঙ্গে বা তার পরিবারের সঙ্গে গ্রামের কিংবা আশেপাশের কারোর কোনো বিরোধ বা শত্রুতা নেই। তিনি বলেন, আমি সবসময় মানুষের উপকার করার চেষ্টা করেছি, কারো ক্ষতি করার মানসিকতা আমাদের নেই। তবু কেন আমাদের লক্ষ্য করে এমন নৃশংস কাজ করা হলো তা বুঝতে পারছি না। ঘটনার পরপরই বিষয়টি গৌরীপুর থানায় জানানো হলে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে। এ সময় থানার এক পুলিশ কর্মকর্তা জানান, ঘটনার তদন্ত শুরু হয়েছে। তিনি বলেন, যদি ভুক্তভোগী বা এলাকাবাসী কাউকে সন্দেহ করে এবং প্রমাণ পান, তাহলে দ্রুত পুলিশকে অবহিত করতে অনুরোধ করা হচ্ছে। এই ঘটনার প্রেক্ষিতে স্থানীয় কৃষক ও সাধারণ মানুষের মধ্যে নিরাপত্তাহীনতার অনুভূতি তৈরি হয়েছে। তারা দোষীদের দ্রুত শনাক্ত করে আইনের আওতায় আনার পাশাপাশি এলাকায় নিরাপত্তা জোরদারের দাবি জানিয়েছেন।